মন ধর গুরুর শ্রীচরণ,
আর সময় থাকিতে মন ধর গুরুর শ্রীচরণ।
একবারে সময় থাকিতে মন ধর গুরুর শ্রীচরণ, গুরু কৃপা না হইলে হরি মেলে না।
সংসার মন করে দেখো না, গুরুর সাথে রমন করে দেখো না।
শ্রী গুরু চরণ পাদ্য হৃৎপদ্মে ধরিয়াদ্য কেবলই ভক্তি সাধ্য বন্দি মুই সাবধান মতে। যাহার কৃপাতে ভাই, বাজিয়ে দাও গান বাজাও রাখবা, যাহার কৃপাতে ভাই ভেদ অভেদ নাহি পাই, এ ভব তরিয়ে যাই কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। হ্যাঁ বাজনা থাকে। গুরুমুখের পদবাক্য সূক্ষ্ম হতে অতি সূক্ষ্ম, এ দেহ করিয়া ঐক্য আর না করিও অন্য আশ। গুরুর চরণে মতি যেন নারীশ্বরে আকরতি, এই যে উত্তম গতি যে প্রসাদে মোর সর্বপাশ। নাম আমার শ্যামল সরকার, সে নামের আর নাই দরকার, কল্পনায় আজ ভরদ্বাজ নাম করিলাম ধারণ। আমার বিপক্ষের বক্তা যিনি শ্রদ্ধেয় আমার গুরু Asit Bar, তিনি তিনি হবে কবি বাল্মীক রস সুজন। তো বাল্মীকের কাছে আমার কিছু জিজ্ঞাসা আছে, কারণ আমি শুনেছি শাস্ত্রে ভক্তের ধরে গুরু করতে হলে আগে যাচাই করতে হয় তারে। তো তাকে তো আমি গুরু করব, মনে আছে ভাবো, কিন্তু তার আগে একটু তাকে নাড়া দিয়ে নেব, ঝাঁকা দিয়ে নেব। আমি অতি সংক্ষেপে বলবো, সব কথা বলতে পারবো না, তবে আপনারা চরণ ধরে বলছি, আপনারা বুঝে নেবেন। হে গুরুদেব, তোমার কাছে আমার জিজ্ঞাসা, তুমি যে তোমার গ্রন্থ লিখলে মহামুনি নারদ নারদের কথায়, সে গ্রন্থের ভিতরে তুমি দুটো রাম একত্র করলে কেন? একই অবতারে দুটো রামের কি দরকার? একটা হচ্ছে পরশুরাম আর একটা হচ্ছে দয়াল রাম। ত্রেতা যুগে সূর্যবংশে এক বিষ্ণু চতুরাংশে জন্ম দশরথের নন্দন শ্রী শ্রী রামচন্দ্র। তোমার রামায়ণের ভিতরে দেখতে পাই যে পরশুরামও একজন অবতার পুরুষ হয়। তাহলে একই অবযুগে দুটো অবতার কেন? এইটা তোমার জানতে আমার অভিপ্রায় তোমার কাছে। আমার কথা নিয়েও তুমি সুন্দর করে বুঝাইয়ে দেও। তোমার পরশুরামের জীবনী যদি আমি একটু তুলে ধরি, বসে শোনেন ভক্তমণ্ডলী, যার বাবার আদেশে মাকে কর্তন করে কুড়োল হাতে, কষ্ট কাষ্ঠের কুড়োল হাতে, সে কি করে ভগবান হয়? তোমার রামায়ণের মধ্যে লেখা রয়।
ছোট্ট করে সময় সংক্ষেপে বলি কি করে মেরেছিল। পরশুরামের বাবার নাম হচ্ছে জমদগ্নি মুনি, মাতা রেণুকা। সাধ্যা সতী ছিলেন কি না? প্রতিনিয়ত সকালে রেণুকা যখন স্নান করতে যায় নদীতে চলে, স্নান করতে গিয়ে স্নান সেরে কি বলবো আপনাদের গোচরে, ওই কাপড়ের আঁচলে করে জল নিয়ে এসে ওই জলে স্বামীর স্বামীর স্নানান্নিক করায়। স্বামী ওই রেণুকার জলে স্নান করে তর্পণাদি করে ঠাকুরের সন্ধ্যায় নিয়ে যেতে হয়। আজ যখন স্নান করতে গেছে নদীর ঘাটে, কি বলবো আপনাদের তটে, দেখে এক রাজ রাজপুত্র ঘোড়ায় করে তার স্ত্রীকে ঘোড়ায় বসিয়ে দাস দাসীর সঙ্গে নিয়ে চলেছে আপন আঙ্গিনায়। রেণুকা মনে মনে বসে ভাবে, তাই আমার বাবা একজন জমিদার, একটা ঋষির সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে কেন? এরম রাজপুত্রের সঙ্গে যদি বিয়ে দিত তাহলে আজকে আমারও এইভাবে ঘোড়ায় চড়ে যেতে হতো। যখনই এই কথা ভেবেছে ওখানেই রেণুকার সতীত্ব শেষ। তাহলে আমার মায়েদের কাছে নিবেদন, সতীত্ব কত কঠিন। রেণুকার সতীত্ব ওখানে এখন জল যতবার ওই আঁচলে ভরে, বাড়ি এসে স্বামীর স্নান করাবার তরে জল ভরে, জল আর থাকে না, রেণুকা আর ফিরে আসে না। তখন যম জমদগ্নি ওর সন্তানকে ডেকে বলে, দেখ তো তোর মা বিলম্ব সহে না, আমি যে স্নান সন্ধান করব স্নান সেরে। যে দেখে মা অঝরে কাঁদে, চোখের জলে ভাসে। বললো, মা তোমার কি হয়েছে বলো আমার কাছে। বললো, বাবা রে কি বলবো তোর ধারে, তুই তো আমার সন্তান। মা হয়ে সন্তানের কাছে তো বলা যায় না, তবে আমি আর তোর বাবার যোগ্য নেই। জমদগ্নি মুনির ধ্যানে জানতে পেরে আদেশ দেয় পরশুরামের যে এখনই তোর মাকে কর্তন করবি, আমার কথা নিবি। পরশুরাম কি করলো, বাবার কথা রাখতে গিয়ে মাকে শিরচ্ছেদ করলো একেবারে। সেই পরশুরামকে তুমি ভগবান করলে কি করে? আরো অনেক কাহিনী আছে, আমি সেদিকে যাব না। আমার কথা জিজ্ঞাসা গুরুদেব আমার কথা নিও, তুমি সুন্দরভাবে বুঝাইও। আর যদি তোমার রামের কথা বলি, দাঁড়িয়ে সভ্য সভাতলি, কোনো জায়গায় শয়তানি ছাড়া আমি ভালো কিছু দেখতে পাই না। বাবারা মায়েরা আমার অপরাধ নেবেন না, এটা কবির কল্পনা কি না? কবিগান হচ্ছে মধুকার আর খুঁটে বললা, আমি যদি খোঁচা না দিই তাহলে তো মধু পড়বে না। আমার দয়াল রাম সর্বাগ্রে উপরে, কিন্তু তবুও আমাকে বলতে হচ্ছে।
গুরুদেব আমার কথা নিও, তোমার রামের তো কোনো জায়গায় ভালো কিছু দেখি না, সবই মন্দ। যদি ভালো কিছু থাকে এক কথায় বুঝাইয়ে দিও। তোমার রাম খারাপ কি না করেছে? সে নিজের বউকে রাবণের হাতে সঁপে দিয়েছে, আমি বলবো, কারণ সে কি জানতো না সোনার কখনো মৃগয়া হয় না? তাহলে তার বউ ওখানে পাঠাবে বলে আগের থেকে সোনার মৃগয়া হরণ করতে চলে গেল, জঙ্গলে চলে গেল। একটা ভুল। দ্বিতীয় ভুল, সে যদি বালির সঙ্গে মিত্রতা করত, বালি এসে তার ঘরণীকে তার পায়ের তলে নত শিরে দিয়ে যেত। বালি এত বড় শক্তিশালী ছিলেন, একদিন বালি আর বালির স্ত্রী তারা দেবী প্রেম নিবেদন করছে। লঙ্কার রাবণ পেছন থেকে এসে দেখছে যে বানর জাতি আবার কিসের প্রেম করে। বালি জানতে পেরে অদূর থেকে লাঙ্গুর দিয়ে লেজ দিয়ে পেঁচিয়ে সাত দিন শূন্যে তুলে রেখেছিল এবং সাত দিন ধরে প্রেম নিবেদন করেছিল। সাত দিন পরে রাবণ ক্ষমা চেয়ে যায় তার লঙ্কাপুরে। তোমার দ্বিতীয় ভুল ওখানে, সেই বালিকে সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে কেন তুমি তাকে হত্যা করলে? সুগ্রীব কখনো দিতে পারবে? তাহলে তাও আমার কথা আছে, যদি তুমি বালিকে সামনাসামনি মারতে টের পাইতে তুমি কেমন ভগবান, এক চড়ে বত্রিশটা দাঁত ফেলাই দিত। কি আমার ভগবান সাতটা তাল গাছের আপটালে দাঁড়াইয়ে নিল বালির জান। বুঝতে পারতেছেন আপনারা? তা গুরুদেব আমার কথা নিও, তুমি সঠিক তথ্যটা বুঝাইয়ে দিও। আবার ওই যে সেই ইন্দ্রজিৎ মেঘনাথ, যে ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে মেঘের আড়াল থেকে ইন্দ্রকে রথের চাকায় করে বেঁধে এনেছিল তার পিতার গোচরে, তার জন্য তার নাম হয়েছে ইন্দ্রজিৎ। যখন লক্ষ্মণের সঙ্গে সমর হবে, নিকুম্বিলায় যজ্ঞে জয়ী হওয়ার পরে যুদ্ধে যাবে, সেই সময় তোমার চক্রান্তে অস্ত্রবিহীন যজ্ঞাগারে যজ্ঞে বসেছে। আপনারা আমার কাছে বলুন দেখি, যুদ্ধ যদি কেউ ক্ষমা চায় তার সঙ্গে মারামারি হয় নাকি? তা তুমি এত বড় ভালো মানুষ, সে যজ্ঞ করতেছে, তার কাছে কোনো অস্ত্র নাই, সেই সময় তুমি তাকে বধ করালে, তুমি কেমন ভগবান? তো যাক, আমাদের সময় সংক্ষেপ। আর আর একটা কথা বলে যায় গুরুদেব, তুমি পেঁচায়ে পেঁচায়ে গুছায়ে কথা বলে না, সোজাসুজি বলো, কারণ তুমি তো আমার গুরু। নালে কিন্তু ওই না সময় সংক্ষেপ গল্প আর দেব না, গান গেয়ে সেরে যাই নাকি?
আহা।